গুরু। আজ এখানে পুষ্প সুশোভিত আসনে আমাদের ভাবের মহাজন উপস্থিত আছেন। প্রণাম নাও হে ভাবের মহাজন। প্রণাম গ্রহণ করুন মহিলা সভার সভানেত্রী শ্রীমতী চিত্রা দাস মহোদয়া। প্রণাম গ্রহণ করুন নিগমানুরাগী, নিগম আলোচক, নিগম সেবক, নিগম সৈনিক, সকল সন্ন্যাসী ব্রহ্মচারীগণ। নারী তুমি সর্বশ্রেষ্ঠা, নারী সর্বজয়া, নারী তুমি মাতা ভগিনী, স্নেহ মায়া মমতা। নারী সত্যি সর্বজয়া, সর্বশ্রেষ্ঠা। নারীরা চাইলে সব কিছুই করতে পারেন। আগের দিনে নারীদের জীবন ছিল ঘরে বন্দি, কিন্তু এখনকার নারীদের জীবন কিন্তু আর ঘরে বন্দি থাকে না। ঘর সামলানোর কাজই শুধু যে নারী করে তা কিন্তু নয়, নারী এখন ঘরে বাইরে সমান তালে সব কিছুই সামাল দেন। নারীরা এখন পুরুষের সাথে সম পদক্ষেপে এগিয়ে যাচ্ছে। নারী পারে না এমন কিছুই নেই। নারী দশভুজা, এটি কিন্তু কোনো কথার কথা নয়। সত্যি নারী দুই হাত দিয়ে 10 হাতের কাজগুলো সব করতে পারেন। নারী শুধু একটি সত্তার নাম নয়, নারী একটি চালিকা শক্তি। নারী যেভাবে কাজ করতে পারেন, পুরুষেরাও সেটা করতে পারেন না। নারী যে চালিকা শক্তি, সেটা আমরা কেউ স্বীকারই করি না। এই নারীকে ছাড়াই কিন্তু পৃথিবী অচল। অথচ যে নারী মায়ের ভূমিকায় সকলের কাছে পূজনীয়া, আদরণীয়া, স্নেহনীয়া, সে একই নারী স্ত্রী বা অন্য ভূমিকায় কিছু কিছু পুরুষের কাছে বঞ্চিত হয়, লাঞ্ছিত হয়, অপমানিত হয়, অসম্মানিত হয়। ঠাকুর বলছেন, জগতের প্রত্যেক নারীকে মহামায়ার অংশ সম্ভূতা বলিয়া মনে করিয়া মাতৃ সম্বোধন করিবে। কোনো মতে নারীর অমর্যাদা করিবে না। নারীর অমর্যাদা হইলে মহামায়া অসন্তুষ্ট হন। নারীর অমর্যাদা হইলে মহামায়া অসন্তুষ্ট হন। কিছুদিন আগে আপনাদের এখানে সরস্বতী পূজা হয়ে গেল না? সবাই কিন্তু অঞ্জলি দিয়েছেন নারী শক্তির পায়ে। দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, তারাও কিন্তু নারী শক্তি। সবাই নারী শক্তির পায়ে অঞ্জলি দেয়, কিন্তু মন্দিরে পূজিত যে নারী শক্তি আর আমাদের চারপাশে যে নারী শক্তি রয়েছে, এই নারী শক্তি দুটোকে তারা আলাদা করে ফেলেন। দুটো কিন্তু আলাদা নয়, দুটো এক। ঠাকুর বলেছেন মহিলাদেরকে, নারীদেরকে মহামায়া ভাবতে।
কিন্তু এই যে মর্যাদার কথা বলছি বারবার, মর্যাদাটা দেবে কারা? আমাদের সন্তানরা তো, তাদের থেকেই তো আশা করি যে আমরা নারীরা মর্যাদা পাবো। কিন্তু আমরা যদি আমাদের সন্তানদেরকে নারীকে মর্যাদা দিতে না শেখাই, তাহলে তারা মর্যাদা দিবে কি করে? আমরা পুরুষদের দোষারোপ করি যে পুরুষেরা নারীকে বঞ্চিত করে রাখছে। আসলে পুরুষেরা বঞ্চিত করে না, নারীর শত্রু কিন্তু নারী। আমরা একজন নারী অন্যজন নারীকে এগিয়ে যেতে দেই না। পুরুষেরা নারীকে নিয়ে সমালোচনা করে না, তাদের ওই সময় নেই। কিন্তু আমরা নারীরাই কারো একটা ভালো কাজ দেখলে অমনি লেগে পড়ি কিভাবে তার দোষগুলো খুঁজে বের করব। ঠাকুর বলছেন যে অন্যের দোষগুলো দেখবে না, দেখবে তার গুণগুলো। আমরা তো আমাদের সন্তানদেরকে শিখাই না যে তুমি অমুক নারীকে সম্মান করো, মহিলাদেরকে সম্মান করো। আমারই সামনে আমার সন্তান যখন কাউকে অসম্মান করে, আমার স্বামী যখন কোনো নারীকে অসম্মান করে, আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করি। তখন আমি ভাবি যে কই আমাকে তো করছে না, অমুককে করছে, করুক না। আমি ভাবছি যে আমার ছেলেকে আমি নেতা বানাচ্ছি, আমার ছেলের ভয়ে আমার সাথে লোকে কথা বলতে ভয় পাচ্ছে, আমার অন্যায়গুলো দেখলেও চুপ করে থাকছে, কেননা তারা আমাকে ভয় পাচ্ছে। কিন্তু এমন একটা সময় আসবে আমার ওই সন্তানই আমার ভয়ের কারণ হবে, কারণ তার মধ্যে আমি তো মাতৃভক্তি জন্মাচ্ছি না। অন্য নারীকে যে সম্মান করতে শিখবে না, সে কখনো নিজের মাকেও সম্মান করতে জানবে না। আমাদের শেখাতে হবে আমাদের সন্তানদের, যাতে অন্য নারীকে, জীবদ্দশার প্রত্যেকটা নারীকে, শুধু যে আমাকে, শুধু যে আপনাকে তা নয়, ছোট থেকে বড় সবাইকে সম্মান করতে জানতে হবে, শিখতে হবে, আর শেখানোর দায়িত্বটা নিতে হবে আমাদের মায়েদের।